2012 সালে বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, রানীগঞ্জ ও বিভিন্ন জেলার ছেলেমেয়েদের অভিনেতা হওয়ার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে যাত্রা শুরু করে SMPAi Durgapur. ইতিমধ্যে পাশ করে বেরিয়ে গিয়েছে 7-7টি ব্যাচ এবং তারই মধ্যে থেকে কলকাতায় এসে গ্ল্যামার জগৎ মাতিয়ে রেখেছে পিয়ালি, অগ্নিজিৎ, সোমা, অনিন্দিতা, ঋতিকা এবং আরও অনেকে, যাদের সাথে আলাপ তোমাদের আগেই হয়ে গিয়েছে। আজ তোমাদের সাথে পরিচয় করাবো SMPAi Durgapur batch 7 থেকে সদ্য পাশ করে বেরোনো তিনজন ট্যালেন্টেড ছাত্রীর সাথে, যাদের তোমরা বর্তমানে টেলিভিশনের পর্দায় বিভিন্ন ধারাবাহিক এবং পপুলার অ্যাপের ওয়েব সিরিজে দেখতে পাচ্ছ। প্রথমেই আলাপ করাই SMPAi Durgapur batch 7-এর মন্দিরা গাঙ্গুলির সাথে। ছোট্ট মন্দিরা এক বছরের অ্যাক্টিং মডেলিং এর কোর্সে দারুণ রেজাল্ট নিয়ে পাশ করে বেরোনোর পর চিত্তরঞ্জন থেকে SMPI কলকাতায় এসে একের পর এক অডিশন দেয় এবং তার মধ্যে থেকে ম্যাজিক মোমেন্টস মোশন পিকচার্সের অডিশনে সিলেক্টেড হয়ে সে কাজ করলো হইচই অ্যাপের ওয়েব সিরিজ পাঁচ ফোড়নের ফড়িংয়ের বউতে। এছাড়াও স্টার জলসা দেবী চৌধুরানীতে কাজ করছে মন্দিরা।
হাই, আমি Mandira Ganguly. আমি ক্লাস 1-এ পড়ি। আমি চিত্তরঞ্জনে থাকি। আমি চিত্তরঞ্জন থেকে দুর্গাপুরে SMPI-তে গিয়ে এক বছর কোর্স করেছি। আমি 7 ব্যাচের এক্স স্টুডেন্ট। SMPI আমাকে অনেক অডিশনে পাঠিয়েছে। আমি ম্যাজিক মোমেন্টে অডিশনে সিলেক্টেড হয়েছি, করেছি ওয়েব সিরিজ পাঁচ ফোড়ন, ওইটা আপনারা দেখতে পাবেন হইচই অ্যাপে। স্টার জলসা দেবী চৌধুরানীতেও কাজ করেছি। আমার রোল ছিল জমিদার নাজার খায়ের মেয়ে রুকসানা। স্যারদেরকে, ম্যামদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। ওনারা আমার অনেক সাহায্য করেছেন। আপনারা আশীর্বাদ করুন যেন আমি অনেক বড় হতে পারি। SMPI-কে আমি ভীষণভাবে ধন্যবাদ জানাই।
মা বাবার স্বপ্ন এবং নিজের স্বপ্ন পূরণ করতে দুর্গাপুরের মিষ্টি মেয়ে স্বপ্নীলা ভর্তি হয় SMPI দুর্গাপুরে। এক বছরের কোর্স কমপ্লিট হওয়ার পর স্বপ্নীলা সম্মুখীন হয় বিভিন্ন বড় বড় প্রোডাকশন হাউসের অডিশনে এবং তারপরেই হঠাৎ এলো সেই দিন, এলো টেলিভিশনে আত্মপ্রকাশের সুবর্ণ সুযোগ স্বপ্নীলার কাছে জি বাংলার 8 থেকে 80 সকলের প্রিয় ধারাবাহিক জয় বাবা লোকনাথের মাধ্যমে। কিভাবে এলো সেই কথাই জানালো স্বপ্নীলা তোমাদের।
কোনো চিন্তা করো না হেম দিদি, আমি যাব। যা যা করতে হবে আমি সব করবো ওনাকে সুস্থ করে তোলার জন্য।
Hello, I'm Swapnila Chakraborty, Durgapur batch 7-এর student. আমি SMPAI হাজরাতে বড় বড় প্রোডাকশন হাউসের অডিশন দিচ্ছি, যেমন কি SVF Productions, Boyhood Production, Subrata Roy Productions, Acropolis Entertainment, আরও অনেক অডিশন দিয়েছি। কিছু অডিশনে সিলেক্টেড হয়েছি, কিছুতে শর্টলিস্টেড হয়েছি। ওরকমই একদিন আমি ফোন কলের ওয়েট করে আছি, কবে কল আসবে, কবে কল আসবে। একটা দুপুরবেলা সম্রাট স্যারের কল আসে।
সম্রাট স্যার বলে জয় বাবা লোকনাথের একটা ক্যারেক্টারের জন্য তাড়াতাড়ি করে কি পোর্টফোলিওর কিছু ছবি পাঠিয়ে দিতে। আমি সঙ্গে সঙ্গে কিছু ছবি পাঠিয়ে দিই, কিছু এক্সাইটমেন্টের সঙ্গে, ভয়ের সঙ্গে, সিলেক্টেড হব হব না। তারপর কিছুক্ষণের মধ্যেই আমার জয় বাবা লোকনাথের ইপি কল করে শতরূপা ম্যাম। সেটে যায়, ওখানে আমার লুক সেট হয়, আমাকে একটা স্ক্রিপ্ট দেয়, নিয়ে স্ক্রিপ্টটাকে মুখস্থ করে বলে পারফর্ম করতে। ঠিক আছে, আমি স্ক্রিপ্টটা মুখস্থ করি, পারফর্ম করি, তারপর টেনশন হয় কি হয়, তারপর সঙ্গে সঙ্গে অন the spot আমাকে সিলেক্টেড করে, আমাকে কল টাইম দেয়। পরের দিন আমার কল টাইম, আমি পরের দিন পৌঁছে যাই সকাল সকাল, টাইমের আগেই পৌঁছে যাই। প্রথম দিন ভয়, পুরো কস্টিউম, মেকআপ, যেই ফ্লোরে যাই একটু হাত পা কাঁপে, খুব ভয় লেগেছিল। কিন্তু যেই একটা শট দিই অনেক কনফিডেন্স বাড়ে নিজের মধ্যে। দুর্গাপুর SMPAi আমার নতুন বন্ধুরা বা যারা ভর্তি হতে চাও তাদের জন্য আমার একটা মেসেজ আছে। SMPAi course শেষ হওয়ার পর সবসময় SMPAi দুর্গাপুরের টাচে থেকো, সম্রাট স্যারের টাচে থেকো, তুহিনা ম্যামের টাচে থেকো। ক্লাসে সবসময় পারফর্ম করো, যেটাতে তুমি জানতে পারবে তোমার ক্যাপাবিলিটি কতটা, আর স্যার ম্যাম ওরাও জানতে পারবে কি তোমার আগ্রহ কতটা, সেটা খুব ইম্পর্টেন্ট।
অন্যদিকে কালার্স বাংলার আলোয় ভুবন ভরা ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় পা রাখে SMPAi দুর্গাপুরেরই আর এক মেধাবী ছাত্রী সবিতা। সবিতা ক্লাসের শুরুর দিন থেকে কঠোর পরিশ্রমী, তাই নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে সে কলকাতায় এসে দিয়েছে অডিশনের পর অডিশন এবং তার ফলও পেয়েছে সে। জি বাংলার বকুল কথা, নকশি কাঁথা এবং সান বাংলার সীমানা পেরিয়েতে কাজ করছে সবিতা।
কিন্তু রিয়া, তুই কি করছিস বলতো? তুই এত বড় একটা পার্টি কন্ট্রোল করছিস, কত লোক তোর কথা শোনে, কিন্তু তুই তোর বরকেই কন্ট্রোল করতে পারছিস না।
দীর্ঘ এক বছর ধরে আমি অ্যাক্টিং মডেলিংয়ের কোর্সটি করি দুর্গাপুর SMPAI থেকেই। কোর্স কমপ্লিট করার পর SMPAI আমাকে সুযোগ করে দেয় বিভিন্ন প্রোডাকশন হাউসে অডিশনের জন্য। আমার ফার্স্ট অডিশন ছিল সুরিন্দর ফিল্মসে, তাছাড়াও Acropolis, Magic Moments, Venkatesh Films, আরও অনেক প্রোডাকশন হাউসে অডিশন দিই। বিভিন্ন প্রোডাকশন হাউসে সিলেকশন হয়, আবার কিছু প্রোডাকশন হাউসে শর্ট লিস্টেড হয়েও আমি সিলেকশন হই না। কিন্তু এর মধ্যে থেকেই কিছু কিছু প্রোডাকশন হাউসে আমার ফাইনালি সিলেকশন হয়, আমাকে সেখান থেকে ডেকে পাঠায়। আমার ফার্স্ট টেলিভিশন কালার্স বাংলাতে আলোয় ভুবন ভরা থেকে শুরু হয় এবং তারপরে আরও বিভিন্ন সিরিয়াল যেমন জি বাংলার বকুল কথা এবং নকশিকাঁথা, সান বাংলাতে সীমানা পেরিয়ে সিরিয়ালে আমি কাজ করেছি। এবং এছাড়াও আমার একটা অডিশন হয়েছিল শর্ট ফিল্মের জন্য, সেখানে কাজ করেছি। সবার ফার্স্ট আমার কাজ ছিল SMPAI শর্টসে টেররিস্ট সিনেমাটিতে এবং তারপরে অ্যাসিড অ্যাটাকেও আমি অভিনয় করেছি। আমার এই স্বপ্নগুলো সত্যি হওয়ার পেছনে যদি আমি সবথেকে বড় কারোর হাত মনে করি তাহলে SMPAi দুর্গাপুরের ফ্যাকাল্টি মেম্বার্সরা, Bobby sir, Samrat sir, Moyna ma'am, Biplab sir, Tuhina ma'am, সবাই আমার শুধুমাত্র মেন্টার নয়, আমার গুরু, আমার গার্জিয়ান। এখন তোমরা যারা নতুন ভর্তি হতে চলেছো SMPAi Durgapur বা যারা ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিয়েছো, তাদের জন্য একটা কথাই বলবো, ম্যাম স্যাররা যা যা শেখাচ্ছেন মন দিয়ে শেখো, কারণ এই জায়গাগুলোতে তোমরা যদি ফাঁকি দিয়েছো তোমরা কিন্তু ভবিষ্যতে কাজ করতে পারবে না সেরকম ভালোভাবে।
SMPAi দুর্গাপুরের তরফ থেকে ব্যাচ 7-এর এই তিন ছাত্রীর জন্য রইল আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা।